জাদুর কলার বিয়ের লেহেঙ্গা। এক গ্রামে সুস্মিতা ও আনিকা নামের দুই বোন বাস করত। ওদের বাবা মা সামান্য দিনমজুরির কাজ করত। সুস্মিতার বাবা জমিদারের বাড়িতে তার বিশাল কলা বাগানের দেখাশোনা করত, আর এতে মাস শেষে যে মাইনে পেত তাতেই তাদের সংসার চলত। অন্যদিকে সে সারা জীবনের পরিশ্রমের সঞ্চয়ের টাকা দিয়ে একখণ্ড জমি কিনতে পারে, আর সেখানেও সে কলার বাগান করে। সারাদিন কাজ করে এসে সে তার নিজের বাগানের কলা গাছগুলোরও পরিচর্যা করত। আর এভাবেই সে আর তার স্ত্রী মিলে তাদের দুই সন্তানের পড়াশোনার খরচ চালাতো। এভাবেই দিন যাচ্ছিল। সুস্মিতা ছিল বড় আর আনিকা ছোট, কিন্তু আনিকা ছিল খুবই অহংকারী আর উচ্চবিলাসী মেয়ে। ও কখনো ওর বাবা মা বা পরিবারের অবস্থা চিন্তা করত না, সব সময় ধনী হওয়ার স্বপ্নে বিভোর থাকত। অন্যদিকে সুস্মিতা ছিল খুবই ভালো মনের। ও বাবা মায়ের কাজে যেমন সাহায্য করত, তেমনি পড়ালেখায়ও মনোযোগী ছিল আর কখনো প্রয়োজনের অতিরিক্ত খরচ করত না। এদিকে আনিকা ওর স্কুলের সবচেয়ে ধনী জমিদারের মেয়ের সঙ্গে বন্ধুত্ব করে। জমিদারের মেয়ের নাম ছিল নীলা। নীলার সঙ্গে মিশে আনিকাও সবসময় নীলার মতোই চলাফেরা করা, পোশাক পরা আর অনেক বেশি খরচ করার অভ্যেস গড়ে তোলে। একদিন আনিকা আর নীলা যখন গল্প করছিল তখন নীলা আনিকাকে বলে, এই আনিকা, তোদের বাড়িতে নাকি একটা মাত্র রুম? আচ্ছা, আমাদের বাসাটা দেখ, এখানে প্রায় 20টার মতো ঘর আছে, আর তোরা ওই একটা ঘরে কিভাবে থাকিস? আর তোরা তো বাড়িতে চারজন, চারজন এক ঘরে, বাবারে বাবা, এটা কিভাবে সম্ভব? আর আমার তো নিজের রুম আছে, সেখানে আমি আমার বিছানায় একাই ঘুমাই, আমার পড়ার টেবিলও আলাদা। আচ্ছা, তোর কোনো একার রুম নেই? তোর খারাপ লাগে না? তুই তোর বোনের সঙ্গে কিভাবে থাকিস? আমার তো কারোর সঙ্গে থাকলেই কেমন শরীর ঘিন ঘিন করে, আমার এসব একদম পছন্দ না। তুই একটু সুন্দরী, তাই আমি তোকে আমার বান্ধবী বানিয়েছি। আর তুই যদি এভাবে চলাফেরা করিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে আর বন্ধুত্ব রাখতে পারবো না। তখন আনিকা মনে মনে ভাবে, সত্যিই তো, ওকে ওর বড় বোনের সঙ্গে একই বিছানায় থাকতে হয় আর ওর বাবা মা নিচে ঘুমায়, কিন্তু এভাবে এমন জীবন ও কিছুতেই চায় না। ও সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওর বড় বোন সুস্মিতাকে বিছানা থেকে নামিয়ে দেবে আর পুরো বিছানায় ও একাই ঘুমাবে। যেই ভাবা সেই কাজ। রাতে যখন দুই বোন ঘুমাচ্ছিল তখন আনিকা আর সুস্মিতা একসঙ্গেই ঘুমাচ্ছিল। তখন আনিকা ইচ্ছা করে সুস্মিতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে সুস্মিতা অনেকটা ব্যথা পেয়ে যায়। কি হয়েছে আনিকা, আমাকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলে কেন? আমি কতটা ব্যথা পেয়েছি, আমার হাত ছিলে গেছে, এমনটা কেউ করে? দেখো আপু, আমার একটু ইচ্ছে করে না তোমার সঙ্গে ঘুমাতে। আমি এখন থেকেই বিছানায় একা ঘুমাবো, আর যদি আমাকে একা বিছানায় না ঘুমাতে দাও আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আনিকা খুব জেদি ছিল। সুস্মিতা ওর সঙ্গে আর কথা বাড়ায় না। ও নিচে বিছানা করে শুয়ে পড়ে আর পুরো বিছানায় একাই আনিকা ঘুমায়।
কিন্তু এতেই শেষ না, ওর লোভ দিন দিন বেড়েই চলছিল। এভাবেই দিন যেতে থাকে। সুস্মিতার একটা বন্ধু ছিল, নাম ছিল রাহুল। সুস্মিতা রাহুলের সঙ্গে আনিকার পরিচয় করিয়ে দেয়। এরপর আনিকা রাহুলের সঙ্গে নিয়মিত কথা বলা শুরু করে দেয়। রাহুল অনেক ধনী পরিবারের ছেলে ছিল, তাই আনিকার রাহুলকে পছন্দ হয়ে যায়। যেভাবেই হোক আমাকে রাহুলকে বিয়ে করতেই হবে, ওর সঙ্গে আমার প্রেম করতে হবে, তাহলেও আমাকে বিয়ে করবে। এভাবেই গরিবের জীবন আমি কিছুতেই কাটাতে পারবো না। আমি যত দ্রুত সম্ভব রাহুলকে বিয়ে করে এই বাড়ি ছেড়ে চলে যাব। এভাবেই দিন যাচ্ছিল। এদিকে ওদের দুই বোনের বাবা মা একটা অসুখে অনেক বেশি অসুস্থ হয়ে মারা যায়। ওদের বাবা মায়ের মৃত্যুর পর ওরা দুই বোন একা হয়ে যায়। মৃত্যুর আগে সুস্মিতার বাবা তার সেই ছোট্ট এক টুকরো জমিটা সুস্মিতাকে দিয়ে যায়, যেন সুস্মিতা সেখানে চাষাবাদ করে ওদের দুই বোনের খরচ চালাতে পারে। সুস্মিতাও ওর বাবার কথা মতোই সেই কলা বাগানে কলা গাছ লাগিয়ে কলা গাছের পরিচর্যা করতে থাকে। এদিকে একদিন আনিকা এসে বলে, দেখো আপু, এটা আমার বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা, এটার দাম জানো 50,000 টাকা। রাহুল আমাকে দিয়েছে। কালকে রাহুল আমাকে বিয়ে করবে, তারপর আমি তোমার মতো এরকম ফকিন্নি বোনকে রেখে আমার শ্বশুর বাড়ি চলে যাব। ওরা অনেক ধনী, তোমার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ থাকবে না। এসব তুমি কি বলছো আনিকা? বাবা মায়ের মৃত্যুর পর এই পরিবারের প্রতি তোমার কি কোনো দায়িত্ব নেই? তুমি এভাবে বিয়ে করে চলে যাচ্ছ স্বার্থপরের মতো। হ্যাঁ, তা নয় তো কি, আমি কি তোমার সঙ্গে এখানে পচে মরবো নাকি? আমি আমার বিয়ে করে শ্বশুর বাড়ি আনন্দে থাকবো। তারপর আনিকা রাহুলকে বিয়ে করে নেয়। এদিকে সুস্মিতা সেই জমিতে চাষাবাদ করছিল। একদিন রাহুল আনিকাকে বলে,
আনিকা, তোমার বোনের যে ওই কলা বাগানের জমিটা আছে ওটা আমার চাই। ওখানে আমি একটা হোটেল দেব। ওই জমিটা আমার নামে লিখে দাও।
কিন্তু ওটা আমি তোমাকে কিভাবে লিখে দেব? ওটা তো আমার বোনের, আমার বোন চাষাবাদ করে।
কেন? তুমি তো এই বাড়িরই মেয়ে, তোমারও ওই জমিতে অধিকার আছে। তুমি ওই জমিটা তোমার যতটুকু অতটুকু লিখে নিয়ে আসো।
তখনই নীলা আসে আর বলতে থাকে, এই তুই অর্ধেক কেন নিবি? তোর ওই বোনকে বোকা বানিয়ে বুঝিয়ে বাঝিয়ে তুই পুরো জমিটা নিয়ে নে, তাহলে রাহুল ওর হোটেলটা আরো বড় করে দিতে পারবে। আনিকা তখন সুস্মিতার সঙ্গে দেখা করতে আসে আর ওর কাছে জমিটা লিখে যায়। তখন সুস্মিতা বলে, আনিকা, আমি তোমাকে কখনো কোনো কিছুর জন্য বারণ করিনি, কিন্তু তাই বলে তুমি আমার রুটি রুজির এই সামান্য জমিটুকুও ছাড়বে না? এই জমির কিছু কলা বিক্রি করে আমার দুবেলা খাবার চলে, এটা আমি তোমাকে কিছুতেই দেব না। আমার অধিকার তো আমি তোমাকে দেবই না। দেখো আপু, তুমি যদি আমাকে এই জমিটা লিখে দাও তাহলে আমি তোমাকে আমার বিয়ের ওই দামি ব্রাইডাল লেহেঙ্গাটা পরতে দেব। শুনলাম তুমিও নাকি কোন গরিবকে বিয়ে করছো, সে তো আর তোমাকে ব্রাইডাল লেহেঙ্গা দিতে পারবে না, তুমি আমারটাই পরো, তুমি আমাকে জমিটা দিয়ে দাও। শোনো, আমার অত কোনো বড় স্বপ্ন নেই, ব্রাইডাল লেহেঙ্গা আমার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে কোনো জমি দিতে পারবো না। এটা শুনে আনিকা অনেক রেগে যায় আর পুলিশের কাছে গিয়ে সুস্মিতার নামে মিথ্যা মামলা করে দিয়ে আসে। আর তখন পুলিশ এসে সুস্মিতাকে বলে যায় সে আর ওই জমিতে কোনো চাষাবাদ করতে পারবে না। এদিকে পরদিনই সুস্মিতার বিয়ে ছিল সেই এলাকারই ছেলে কবিরের সাথে। সুস্মিতা ভাবতে থাকে ওর বিয়েতে ও কি পরবে। তারপর সুস্মিতা ওর কলা বাগানে যায় আর দেখে সেখানে অনেক কলা গাছে কলা হয়ে আছে। সুস্মিতা তখন চিন্তা করে ও এই কলা গাছের কলাগুলো দিয়ে ওর বিয়ের জন্য ব্রাইডাল লেহেঙ্গা বানাবে। আর তারপর ওর চিন্তা মতোই সেই কলাগুলো দিয়ে খুব সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা বানিয়ে ফেলে আর বিয়েতে সেই লেহেঙ্গা পরে বিয়ে করে। ওর স্বামী কবির সেই ছবিটা ফেসবুকে পোস্ট করে। সঙ্গে সঙ্গে সবাই সেই ছবিতে অনেক লাইক, কমেন্ট আর শেয়ার করতে থাকে। বড় বড় ডিজাইনাররা সেই ডিজাইন খুব পছন্দ করে। আর সুস্মিতাও একটা কোম্পানিতে চাকরি পেয়ে যায়, যেখানেও অনেক মোটা অঙ্কের বেতন পায়। সেখানেও বিভিন্ন ধরনের ডিজাইনের লেহেঙ্গা বানাতে থাকে। আর সেই টাকা দিয়ে ও কোর্টে গিয়ে আনিকার বিরুদ্ধে কেস করে সেই কেসটাও জিতে যায় আর স্বামীর সঙ্গে সুখে সংসার করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখলে তোমাদের নাম কমেন্টে লিখে জানিও। আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.